হ্যালো এভরিওয়ান, এই বৃষ্টির মধ্যে আমরা চলে গিয়েছিলাম ঘুরতে। ইন্ট্রো দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমরা কোন জায়গায় গিয়েছিলাম। ইয়া, অবশ্যই আমরা শ্রীমঙ্গল গিয়েছিলাম। আপনারা দেখবেন আমার সাথে কি হয়। এই যে দেখেন, যাত্রাপথে বাধা। যাই হোক, আসসালামু আলাইকুম everyone, this is my first vlog. এই ভিডিওগুলো 2 বছর আগের নেওয়া। আমরা যখন রওনা দিয়েছিলাম, তখন এখানে আমরা একজনের অপেক্ষা করতেছিলাম। এটা ছিল আমার ফ্রেন্ডের ফ্রেন্ড। ও আসতে একটু লেট করতেছিল, ওই জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। এই যে দেখেন, দেন আমরা পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে, কাঙ্ক্ষিত জায়গা। এই যে দেখেন, আমি ফুল নিয়ে কি করতেছি। অ্যাকচুয়ালি জায়গাটা অনেক সুন্দর ছিল। এই জায়গাটার নাম এক্স্যাক্টলি আমার মনে নাই, যেহেতু 1 থেকে 1.5 বছর হয়ে গিয়েছে। জায়গাটা অনেক সুন্দর ছিল। এই যে দেখেন, আমি অনেকগুলো ফুল নিয়েছি, নিয়ে আমি ভিডিও শুট করতেছি বৃষ্টিতে। এখানে রাস্তাগুলো এত পিচ্ছিল ছিল, আমরা সাবধানে হাঁটাচলা করতেছিলাম। আমরা সবাই ধীরে ধীরে হাঁটতেছিলাম যেন আমরা পড়ে না যাই। দেন আমরা এই জায়গা থেকে আমরা অন্য আরেকটা জায়গায় যাব। এই জায়গাটা নাকি শুনেছি অনেক সুন্দর। তারপর আমি আবারও আমার ফ্লাওয়ার্স নিয়ে ভিডিও করতেছি। ফ্লাওয়ার্সগুলো অনেক সুন্দর, তাই না? এই জন্য আমি ভিডিও করতেছি। আমার ফ্লাওয়ার্স অনেক ভালো লাগে, তাই আমি এমন করে ফ্লাওয়ার্স দেখলে, এই যে দেখেন, পাহাড় আরেকজনকে পেয়েছি, উনি আরামসে ঘাস খাচ্ছে। তারপর আমি ওনাকে নিয়ে ভিডিও করা শুরু করে দিলাম স্মৃতি রাখার জন্য। বৃষ্টি হচ্ছিল, তাই ভাবলাম যে যেহেতু আমার কাছে একটা ফ্লোরাল ছাতা আছে, ওটাকে নিয়ে একটু ভিডিও করি। জায়গাটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর ছিল, আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে সবুজ আর সবুজ চা পাতায় ঘেরা এই জায়গাটা। পাহাড় ছিল, বরাবরই পাহাড় আমার অনেক বেশি প্রিয়। তারপর আমরা অন্য একটা জায়গায় চলে গেলাম, জায়গাটার নাম ছিল খাসিয়াপুঞ্জি, আলিয়া ছড়া ছনা, I think, হ্যাঁ, খাসিয়াপুঞ্জি। এই জায়গাটা মোটামুটি ভালো ছিল, বাট সবাই বলতেছিল যে এই জায়গাটা নাকি অনেক সুন্দর, বাট আমার কাছে এতটা ভালো লাগেনি। এখানে খাসিয়াদের জায়গা, যারা খাসিয়া মানে যারা চাকমা টাইপের, ওদের জায়গা, এখানে ওরা থাকে। তো এই জায়গাটা আমি বারবার ভিডিও করতেছিলাম, কারণ এখানে আমার ভিডিও করার মতো কেউ ছিল না। তাই আমি আশপাশটা নিজের ইচ্ছা মতো ভিডিও করতেছি, নিজে নিজে ভিডিও করতেছি। যেহেতু আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না, তাই আমাকে আমার ভিডিও করতে হবে। তারপর আমরা এখানে অন্য একটা জায়গায় চলে গেলাম, যেখানে খাসিয়াদের ঘর আছে। এই যে দেখেন, ওরা আমার ক্যামেরা দিকে হাই দিতেছে, ভিডিও তো করেই দেয় না। এই যে খাসিয়াদের বাড়ি, বাট আমি ভেবেছিলাম মনে হয় যে মাছরাঙার মতো বাড়িগুলো থাকবে, বাট এখানে দেখতেছি দালান ঢালান বাড়ি। বাট এই জায়গাটা অনেক সুন্দর, বাট এখানে আমি ছবি তুলতে পারি নাই, ভিডিও করতে পারি নাই। এই যে দেখেন বাড়িগুলো।
আমি আর কি করবো, আমার ছাতা নিয়ে নাড়ানাড়ি করতে করতে হাঁটা শুরু করে দিলাম। দেন এখানে একজনকে পেলাম যে আমার ভিডিও করে দিল এখানে। মানে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে লাস্ট ভিউ চা বাগানের। দেন আমরা সবাই বাসায় চলে গেলাম। জানি আমার ব্লগ ভালো লাগবে না, তারপর লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন প্লিজ।